আজকের ভিডিওতে থাকছে খুবই সহজ দশটি ধাঁধা। দেখি আপনি কয়টির উত্তর দিতে পারেন। চলেন শুরু করি। কোন নারী মেয়ে নয়? বলুন তো দেখি এর উত্তর কি হবে? কোন নারী মেয়ে নয়? উত্তর হবে সিনারি। খুবই সহজ ছিল উত্তরটি। একটুখানি পুকুর জল টলমল করে, বলুন তো দেখি এর উত্তর কি হবে? উত্তর হবে চোখ। কোন জল চোখে দেয়? বলুন তো দেখি এর উত্তর কি হবে? কোন জল চোখে দেয়? উত্তর হবে কাজল। খুবই সহজ ছিল উত্তরটি। কোন কাপে চা খাওয়া যায় না? বলুন তো দেখি এর উত্তর কি হতে পারে? কোন কাপে চা খাওয়া যায় না? উত্তরটি হবে বিশ্বকাপে। কোন জিনিস ছোঁয়া যায় না? বলুন তো দেখি এর উত্তর কি হতে পারে? কোন জিনিস ছোঁয়া যায় না? উত্তরটি হবে দোয়া। দোয়া কোনো সময় ছোঁয়া যায় না। কোন গোল গোলাকার নয়? বলুন তো দেখি এর উত্তর কি হতে পারে? কোন গোল গোলাকার নয়? উত্তরটি হবে ভূগোল। ভূগোল গোলাকার নয়। কোন কেক কাটলে গান বাজে? বলুন তো দেখি এর উত্তর কি হতে পারে? কোন কেক কাটলে গান বাজে? উত্তরটি হবে বার্থডে কেক। বলুন তো দেখি কোন ব্যাংকে টাকা রাখে না? এর উত্তর কি হতে পারে? কোন ব্যাংকে টাকা রাখে না? উত্তরটি হবে ব্লাড ব্যাংকে। ব্লাড ব্যাংকে টাকা রাখে না, রক্ত রাখে। কোন গুণ পুড়িয়ে খায়? বলুন তো দেখি উত্তর কি হতে পারে? কোন গুণ পুড়িয়ে খায়?
উত্তরটি হবে বেগুন। বেগুন পুড়িয়ে ভর্তা করা যায়। ডুবে যায় কিন্তু ভিজে যায় না। বলুন তো দেখি উত্তরটি কি হতে পারে? ডুবে যায় কিন্তু ভিজে যায় না। সূর্য।